আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। যুদ্ধ দীর্ঘই করতে হানিয়াকে হত্যা আব্বাস, আন্তর্জাতিক বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। যুদ্ধ দীর্ঘ করতে হানিয়াকে হত্যা আব্বাস। গাজায় চলমান যুদ্ধকে পদস্থি করার জন্য হামাস নেতা ইসরায়েলকে হানিয়াকে হত্যা করেছেন ইসরায়েল। রুশ বার্তা সংস্থান আইডল। মঙ্গলবার এক সাংস্থায় করে ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এই মন্তব্য করেছেন। ব্রিটিশ বার্তা খবর জানিয়েছেন। আব্বাস বলেন, এটি হানিয়াকে হত্যা কুণ্ড ছিল ইসরায়েলের অত্যন্ত বীরত্বপূর্ণ একটি পদক্ষেপ। আমি নিঃসন্দেহে বলতে পারি যে চলমান সংস্থায় মেয়াদ ও ব্যক্তি দায়িত্বগণ করা উদ্দেশ্য হানিয়াকে হত্যা করা হয়েছে। ইসরায়েলের আকসান বন্ধ ও সেনা পদক্ষেপ আলোচনা করা এই ঘটনায় নেতিবাচক প্রভাব পড়তে বলেও উল্লেখ করেছেন তিনি। সংকট নিরসন রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলোচনা করতে মস্কো যাচ্ছেন আব্বাস। 12 থেকে 14 আগস্ট এই সফরের বিষয়টি খুঁটিনাটি সূত্রের বরাবর নিশ্চিত করেছে। গত সপ্তাহে এক এলাকায় তেহরানে নিহত হন হামাসের রাজনৈতিক নেতা হানিয়া। এই কয়েক ঘটনা আগে ইসরায়েলের প্রকাশ করে যে লেবানন বিরুদ্ধে বিমান হামলায় হিজবুল্লাহ নেতা ফুয়াদ কুরুকের হত্যা হয়েছে। এই দুই ঘটনার মধ্য প্রচার যুদ্ধের আকাঙ্ক্ষা বাড়িয়ে দিচ্ছে। হামাসের সহযোগিতা দেওয়ার দেশগুলোর একটি হচ্ছে ইরান। হানিয়াকে হত্যাকাণ্ডে ইসরায়েলকে অভিযুক্ত করে কঠোর পরিশোধ হুমকি দেওয়া হয় তাদের পক্ষ থেকে। হানিয়াকে হত্যার বিষয়ে ইসরায়েলের এখনও কোনো মন্তব্য করেননি। এদিকে সমস্ত ঘটনা প্রবাহের মধ্যে প্রচার বেড়ে চলা উত্তেজনা প্রকাশ করতে আহ্বান জানিয়েছেন রাশিয়া। পাশাপাশি যুক্তরাষ্ট্র ও দেশটি পশ্চিম মেধার ফিলিস্তিন সমস্ত সমাধানের ব্যর্থতার সমালোচনা করেছে তারা। সংস্থান পক্ষ থেকে বলা হয়, সংগঠন নিরসনে 1966 সালের নির্ধারিত সীমানার গুরুত্ব অনুভব করতে পশ্চিমরা অবগত।